আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সবজি ক্ষেত ভিজিট করার জন্য। দেখুন কত সুন্দর লাউ গাছ, কত সুন্দরভাবে মনে হচ্ছে কি কাঁচা খেয়ে ফেলতে মন চাচ্ছে না। দেখুন মাঠকে মাঠ আপনার সবজি ক্ষেত, সবজি পড়ে আছে, অসাধারণ একটা পরিবেশ। তো দেখুন এটা হচ্ছে কচু ক্ষেত, এ হচ্ছে কচুর লতি, আমরা যেটা খাই এটা লতি। এইটি মাঠকে মাঠ ফসল আর ফসল। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে লাল শাক, এগুলো হচ্ছে লাল শাক মাত্র দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আসসালামু আলাইকুম।